শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। আজ হচ্ছে বুধবার, আজকের কিন্তু শিব চতুর্দশী, আর সবাইকে জানাই শুভ শিব চতুর্দশী। তো দেখো, এই ভিডিওটা তোমরা পরের দিনকে পাবে। আর এখন ঘড়িতে বাজে কিন্তু পাঁচটা কুড়ি, আর বাইরেরটা দেখো পরিবেশটা এতটাই শান্ত আর একদম কিন্তু সুন্দর একটা সকাল, বেশ ভালো লাগছে সকালবেলাটায় উঠে। আমার কিন্তু এত তাড়াতাড়ি অন্যদিন উঠি না, আমি কিন্তু অনেকটা দেরিতেই উঠি। দেরি বলতে সকাল সাতটা বা সাড়ে ছটায় উঠি। আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি সকাল সকাল, কারণ আজকে ঘরে পুজোও করব, উপোস করব না, কিন্তু সকালবেলায় ভোলে বাবার মাথায় জল দেব। তো সকালবেলায় শিব চতুর্দশী লেগে যাচ্ছে, তোমরা জানোই। তো ছেলে উপোস করেছে, ছেলের এটা এই বছর মানে তিন বছর হবে, ও শিবের মাথায় জল দেবে। তো এই বছরটাই ওর মানে তিন বছর কমপ্লিট হবে। তো সকালবেলায় চলে যাবে আজকে জল দিতে। চতুর্দশী লাগার পরে ও যাবে মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। তো দেখো, তার আগে আমি সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে যে আমার বাসি কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আর আমিও তাড়াতাড়ি করে আজকে ঘরের পুজোটা করে ভোলে বাবার মাথায় জল দেব। বাইরে কোনো মন্দিরে যাব না, ঘরেই ঠাকুরকেই জল দিয়ে দেবো। দিয়েই তারপরে কিন্তু কোনো কিছু মুখে দেব। তো সকালবেলায় এখানে কিন্তু আমার যে কাজগুলো আছে সেগুলো সব করে নিচ্ছি। আর এখানে যে গাছগুলো দেখেছিলে সেই গাছগুলো কিন্তু কয়েকটা শুকিয়ে গেছে বলে আমি তুলে ফেলেছি, কারণ শুকনো গাছ ঘরে রাখতে নেই, ওই কারণে কিন্তু এখানে যে গাছগুলো ছিল সেগুলো তুলে ফেলেছি। আর এই গোলাপ গাছটা রয়েছে, এই গোলাপ গাছটা কিন্তু বেশ তরতাজা হয়ে গেছে, তো এটাতে জল দিলাম। আর বাদবাকি যে নিচটা আছে ওখানে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। সকালবেলায় উঠেছি অনেকক্ষণ, মানে তখন বাজে হয়তো ঘড়িতে পাঁচটা বাজে দশ মিনিট বাকি। আমি উঠে কিন্তু নিজে বাসি যে কাজগুলো থাকে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। বাসি কাজ বলতে নিজে ফ্রেশ হয়ে নেওয়া, ঠাকুরকে প্রার্থনা করা, তারপরে কিন্তু আমার এই কাজগুলো শুরু হওয়া মানে শুরু করে দিলাম। তো সকালবেলায় আজকের একটু রুটিনটা অন্যরকম করলাম, কাজ বাজগুলো ডাস্টিংয়ের কাজগুলো একটু অন্যরকমভাবে করে নিলাম, কারণ ওরা দুজনেই ঘুমাচ্ছে, হাজব্যান্ড আর ছেলে দুজনেই ওরা কিন্তু ঘুমাচ্ছে। তো ওদেরকে ডিস্টার্ব না করে আমি কিন্তু আমার মতন করে কাজগুলো সব করে নিচ্ছি। তো সকালবেলা থেকেই অনেক কাজ থাকে, সব কিছু কিন্তু পরপর করে এরমভাবে কিন্তু করে যাই, স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ কিন্তু করতে হবে। এই কাজগুলো অন্য সময় যখন যেরকমভাবে হয় তখন কিন্তু সেইভাবে তোমাদের সামনে তুলে ধরি। আজকে যেহেতু সকালবেলা থেকেই একদম কাজগুলো শুরু করলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
কি জানো তো, সকালবেলা যত তাড়াতাড়ি ওঠা যায় তত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়েও যায়। আর বাইরেটা কিন্তু এখন কিন্তু পরিবেশটা বেশ শান্ত, আর এখনও কিন্তু সেরমভাবে অনেকেই ওঠেনি বা ঘুমাচ্ছে। তো যাই হোক, সকালবেলাটা এতটাই শান্ত, আর একটু পরেই এখান থেকে গাড়ির আওয়াজ বা মানুষজনের আওয়াজ কিন্তু আসতে শুরু করে দেবে একটু সকাল হতে হতে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পনেরো। তো আমার অনেকটা কাজ হয়ে গেছে। আর কি জানো তো, ঘুম থেকে উঠে কিন্তু আমি একটু বসলাম না, একদম সকাল সকাল কাজগুলো শুরু করে দিলাম, যাতে অনেকটা তাড়াতাড়ি আমার সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিতে পারি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ওই পাঁচ দশ মিনিট একটু যা বসা, তারপরে কিন্তু কাজ শুরু করে দেবো। আবার যদি অনেকক্ষণ বসি তখন কিন্তু আর ইচ্ছে করে না অন্য কাজ করতে। তো সেই কারণের জন্য একটু সেরমভাবে না বসে একটুও না বসে নিজের কাজগুলো নিজের মতন করে করে নিলাম, যাতে তাড়াতাড়ি করতে পারি। আর ওরা উঠে গেলে ওদের সঙ্গে একটু কথা বলবো করতে করতে তখন কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো আমার এই কাজগুলো আমি নিজের মতন করে করে নিচ্ছি। আর এখনও ছেলে কিন্তু ঘুমাচ্ছে, ওর ঘরের গেটটা আমি খুলে দিয়েছি, যেহেতু ঘরটা ঝাড় দেবো বলে। আর ওই আমাদের ওই ঘরটাতেও, বড় ঘরটাও সেটাও খুলে দিয়েছি, কারণ হচ্ছে যা মানে জানলা খুলিনি, কিন্তু গেটগুলো খুলে আর ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। কারণ জানলা খুললে আলো আসবে, তো ওদের ঘুমের একটু ডিস্টার্ব হবে। আর তাও আমি যে বারবার যখন ওদের ঘরে ঢুকছি একটু তো আওয়াজ হচ্ছে, ওরা ঘুমাচ্ছে, তো সেই কারণের জন্যই একটু অসুবিধা হচ্ছে। তো আমি আমার কাজগুলো যাতে আস্তে আস্তে করেও ওদের ডিস্টার্ব না করি আর করেও নিতে পারি, সেই দিকেও কিন্তু লক্ষ্য করে করছিলাম কাজগুলো। কী বলতো, ওরা তো ঘুমাচ্ছে, ওরা এত তাড়াতাড়ি উঠে করবে এটা কি, সেরকমভাবে তো কারোর কোনো বেরানোর অত তাড়া নেই। তো সেই কারণের জন্য ওরাও কিন্তু ওদের মতন করেই মানে ঘুমাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর একেবারে ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েই তারপরে কিন্তু স্নানে চলে যাব। আর আজকেও অনেক কাঁচা আছে, সেগুলোও কাঁচা ধোয়া করব। কাঁচা ধোয়া বলতে তিনটে আমি চাদর তুলে নিয়েছিলাম, তো সেই চাদরগুলো আমার কাচা হয়নি, তো সেই চাদরগুলো আজকে কেচে নেবো। তো আর সেরকমভাবে কোনো কিছু কাচা নেই। তো ছেলে যাবে এই এগারোটার দিকে বেরাবে ও পুজো দিতে। তো আমি বললাম অত তাড়াতাড়ি উঠে বা কী করবিটা কি, তো ও ঘুমিয়েই ছিল, ওকে আর ডাকিও নি। কালকে রাত্রেই মানে গতকাল রাত্রেই বলছিলাম যে আর উঠতে হবে না অত তাড়াতাড়ি, সকাল সকাল যত তাড়াতাড়ি সকাল সকাল উঠবে ততই যেন আরও মনে হবে যে উপোস করে রয়েছে। তো বরং তার থেকে একটু ঘুমিয়েই থাকুক, উঠে একেবারে স্নান সেরে তারপর পুজো দিতে চলে যাবে। অন্যান্য বছর কি হয়, অনেকটা দেরি করে চতুর্দশী লাগে, তো সারাটা দিনই কিন্তু উপোস থাকতে হয়। আর এই বছর অনেক তাড়াতাড়ি চতুর্দশী লেগে গেছে। তো যারা পুজো করবে তাদের জন্য খুবই ভালো যে সকাল সকাল পুজোটা দিয়ে দিতে পারবে, যে অনেক রাত্রির অবধি অপেক্ষা করতে হবে না। কিন্তু অনেকেই আছে যে যারা চার প্রহরে জল ঢালে, তো তাদের তো সেরমভাবে সেই নিয়ম করেই জল দিতে হবে ভোলে বাবার মাথায়। আমার বোনও করেছে, বোনও প্রত্যেক বছর করে, ও কিন্তু পুজো দেবে। তো ও সন্ধেবেলায় দেবে পুজো। ও বোন প্রতিদিন মানে প্রত্যেক বছর রাত্রি ও শিব ভোলে বাবার মাথায় জল দেয়। তো ও রাত্রেই পুজো করবে আর ও সারা রাতই জাগে। আমার বন্ধুদের সাথে, বন্ধু আর পাড়ায় সবাই থাকে, তো তাদের সঙ্গে সারা রাত জাগে। আর সে ছেলে তো সেইভাবে রাত জাগার মানুষও পায়নি, আর রাত জেগে একা একা রাত জাগাও যায় না, তো ও আবার সেইভাবে রাত জাগে না। কিন্তু আমরা ছোটোর থেকেই শুনে এসেছি ভোলে বাবার পুজো যারা করে শিবরাত্রির দিন তারা কিন্তু রাত জাগে। তো যে তার কারণ আমি জানি না, কিন্তু অনেককেই দেখেছি রাত জাগে। তো ছেলে সেইভাবে সঙ্গী পায় না বলে কিন্তু ওর রাত জাগা হয় না। কিন্তু আজকে সারাদিন ও কিন্তু পুজোর ওখানেই ছিল। তো পুজো দিয়ে তারপরে বাড়ি এসেছিলো, এসে একটু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ও আবারও চলে গেছিলো ওর যেখানে পুজো দিয়েছে ওর বন্ধুর বাড়ি, ওখানেই ছিল। তো সন্ধেবেলার পর ও বাড়ি এসেছিলো, তো ওখানেই সারাদিন আজকের কিন্তু ও কাটাই কাটিয়েছে ওখানে। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু আমি এখানে একটু চা করে নিলাম। হাজব্যান্ডও উঠে গেছে আর ছেলেও তো দেখলে উঠে গেছে। উঠে এখানে ও ফ্রেশ হয়ে নিয়েছে। তো তারপরে এখানে আমি সবার জন্য একটু চা করে নিলাম আর আমিও একটু চা খাবো। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে চাটা তো দরকার, আর চা না খেলে একদম যেন কাজের এনার্জি লাগে না। তো একটু এখানে চা করে নিলাম। তো সবাই মিলে একটু চা খেয়ে তারপরে কিন্তু যে কটা বাসন পড়েছিল চায়ের, সেই বাসন কটা ধুয়ে নিলাম। আর ওদিকে দেখলে আমি দুধটা জাল দিয়ে দিয়েছি, সেই দুধটা ঠান্ডা হওয়ার জন্য ওভেনের ওপরেই রেখে দিয়েছিলাম। তো এখন ঠান্ডা হয়ে গেছে, তো ফ্রিজে রেখে দেবো। তো এখন রান্নাঘর পুরো পরিষ্কার। আর রাত্রে তো সব বাসন মেজে ধুয়ে রেখে দিই, যাতে সকালবেলাটা আমি আবার অনেকটা ফ্রিভাবে কাটাতে পারি, মানে সময়টা যাতে রান্নাঘরে নষ্ট না করতে পারি, অন্যান্য কাজগুলো করতে পারি। তো সেই কারণের জন্য এই রাত্রে এই কাজগুলো কিন্তু করে রেখে দিই। আর রাত্রে একদম এঁটো বাসন ফেলে রাখা উচিত না, যদি না ভালো লাগে একদম সেটা, মানে শরীর যদি নাই দেয় তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এঁটো বাসন ফেলে রাখা উচিত না। তো যতটা পারি করে রাখি। তো যাই হোক, এদিকে দেখো এখন চা খাবার বাসনগুলো সেগুলো কিন্তু মেজে ধুয়ে নিলাম। আর আমার এদিকটা একটু অন্ধকার আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এদিকটা আমার লাইটটা একটু অসুবিধা হচ্ছে, তো মানে প্রবলেম আছে, তো ওই কারণের জন্য একটু অন্ধকার হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি বাসনগুলো ভালোভাবে ধুয়ে তো আমার সিনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ এবার আমি ঘরটা মুছে স্নান সেরে পুজো দেব।
তো সকালবেলা অনেকক্ষণ উঠেছি আর এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু সাড়ে সাতটার পুরো। তো তাহলে বুঝতেই পারছো কত সকাল সকাল উঠে কতটা কাজ করতে হয়, যে এখনও কিন্তু সাড়ে সাতটা বাজে, এখনও কিন্তু তাও আমার অনেক কাজ আছে। সেই কাজগুলো স্টেপ বাই স্টেপ প্ল্যান করে করে নেবো, কোন কাজটা কখন করলে সুবিধে হবে। তো সকালবেলায় এই কাজগুলো কিন্তু অনেক থাকে বন্ধুরা, যে শুধু রান্না আর অন্যান্য কাজ শুধু করলেই হয় না, এই যে ডাস্টিংয়ের কাজ, তারপরে যে আরও ঘরের গুছিয়ে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার কাজগুলো, সেগুলো কিন্তু অনেকটা করতে হয় আর অনেকটা কিন্তু সময়ও লাগে এইগুলো করতে। আর এই কাজগুলো যদি ফেলে রাখি তাহলে কিন্তু ঘর কিন্তু একদমই অপরিষ্কার থাকবে আর কোথাও কোনো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটুও দেখা যাবে না। তো দেখো এখানে যে আমি কাপড়টা রাখলাম সেটা কিন্তু আমার রাত্রে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে ওভেনটা পরিষ্কার করার পর রাত্রে খাওয়া দাওয়ার পরে যে এই কাপড়টা দিয়ে এগুলো সব পরিষ্কার করি, তো সেই কাপড়টা ধুয়ে দিয়েছিলাম। তো সকালবেলা শুকিয়েই গেছে, তো এখন গুছিয়ে রেখে দিলাম। তো তারপরে ওদিকের মোটামুটি সব কাজ করে নিলাম। আর ওই যে বললাম হাজব্যান্ড উঠে গেছে আর এই ঘর গোছাতে কিন্তু চলে এসেছি। তো দেখো সকালবেলায় আমার ঘর বাড়ি একদম কিন্তু পরিষ্কার পুরো পরিচ্ছন্ন হয়ে গেল। আর যে জামা কাপড়গুলো সকালবেলায় দেখলে বাইরে দিয়ে দিয়েছিলাম সেগুলোও কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। কারণ জানো তো ওগুলো তো এখন তো গরম মানে হালকা হালকা পড়েই গেছে, তো ওগুলো খুব একটা ভেজা ছিল না, তো ওগুলো বাইরে দিতে বেশ তাড়াতাড়ি শুকিয়েও গেল। তো ওগুলো এখন গুছিয়েও রেখে দেবো। আর এখানে আমি চলে এসেছি এখন এই ফুলগুলো গোছাতে। কালকে মানে গতকালকের আমি এই কিছু ফুল মানে আর্টিফিশিয়াল যে ফুলগুলো ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তো এগুলো সব শুকিয়ে গেছে, কালকে সারাদিন বাইরেটাই রেখে দিয়েছিলাম জানলার আর পাশেই, তো ওখানেই ছিল সারাটা রাত। তো তারপরে এখন আমি তুলে এখানে যেরকম যেরকম জায়গায় জায়গায় যে জিনিসগুলো থাকে সেগুলো সুন্দর করে সব গুছিয়ে নিলাম। তো আমার ঘর বাড়ি এরমভাবে পরিষ্কার করে রাখতে জানো তো বেশ ভালো লাগে। আর ছোট্ট ঘর এরমভাবে যদি গুছিয়েও না রাখি, জিনিসগুলো যদি জিনিসের জায়গায় না রাখি তাহলে কিন্তু একদম ভালো লাগে না দেখতে। আর এরমভাবে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে। আর সকাল সকাল আমার কিন্তু একদম ঘরটা পুরো পজিটিভ হয়ে গেল, মানে কোথাও কিছু মনে হচ্ছে না নেগেটিভ লাগছে। তো এত সুন্দর করে গুছিয়ে নিলাম, তো ঘরটার মধ্যে একটা যেন অন্যরকম একটা শান্তি লাগছে। তো সবাই উঠে গেছে, ঘর বিছানা বাসি ঘর বিছানা সমস্ত সব গোছানোও হয়ে গেছে। আর এইভাবে কিন্তু সাজিয়ে রাখলে কিন্তু দেখবে কিন্তু বেশ ভালো লাগে মনটার মধ্যে। আর দেখতে পাচ্ছ বাইরে ব্ল্যাঙ্কেটগুলো রয়েছে, ওগুলোও কিন্তু রোদ্দুরে দিয়েছি। তো এখন এবার রোদ্দুর উঠবে, তো ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদ্দুর পেয়ে নিক, তো তারপরে আমি তুলে নেবো। তো এখানে দেখো ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
তো ঘরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এইবারে কিন্তু আমি এবারে জামা কাপড়গুলো যেগুলো আছে, মানে চাদরগুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো নিয়ে সোজা চলে যাব বাথরুমে। তো বাথরুমে গিয়ে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়ে বাথরুম পরিষ্কার করে তারপরে কিন্তু আমি স্নানটা সেরে নেব। আর স্নান করে নিয়ে তারপরে কিন্তু পুজো দিতে বসে পড়ব। তো দেখো বন্ধুরা, সকালবেলায় অনেক তাড়াতাড়ি উঠেছি, আর সকাল সকাল অনেক তাড়াতাড়ি উঠে কাজগুলো কিন্তু আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আর অন্যদিন কী হয় জানো তো, একটু দেরি হয়, যেরকম উঠি তো সেরকমভাবেই কাজ করব, তো সেগুলো কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে সকাল সকাল উঠে আমার মর্নিং রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন যেন ঘড়িতে কটা বাজে, এখন বাজে কিন্তু ঘড়িতে আটটা বাজতে দশ মিনিট বাকি। তো বুঝতেই পারছো যে কত তাড়াতাড়ি আমি কাজগুলো সমস্ত করে নিলাম। তো এখনও কিন্তু শিব চতুর্দশী লাগেনি, তো সকালবেলায় লাগবে। তো আমি এদিকে কিন্তু মোটামুটি আমার কাজগুলো সব করে নিলাম। আর শিব চতুর্দশী লাগার পরেই তারপরেই কিন্তু আমি কিন্তু এদিকের ঘরের কাজগুলো আমার হয়ে যাবে, আর তারপরেই কিন্তু আমি পুজো দিতেও বসে পড়ব। আর আমার কিন্তু গতকালকেরই সব বাজার করা হয়ে গেছে ঠাকুরের পুজো দেওয়ার জন্য, ছেলের যা যা লাগবে আর আমার ঘরের পুজো দেওয়ার জন্য সব কিন্তু বাজার কালকে হয়ে গেছে। আজকে আর সকালে কোনো কিছু ঠাকুরের পুজো দেওয়ার জন্য বাজার করতে যেতে হবে না। তো যেগুলো প্রয়োজন ঠাকুরের পুজো দেওয়ার জন্য সেগুলো প্রত্যেকটা জিনিস আনা হয়ে গেছে। তো আমি এবারে পুজো দিতে বসবো। তো আজকে শিবরাত্রির, আর এদিকে দেখো আমি একটু শাড়ি পরে নিয়েছি। শাড়ি তো একদমই পরা হয় না পুজো আচ্ছার দিনেই, তখনই কিন্তু একটু শাড়ি পরি। আর এখন জানো তো শাড়ি পরে একদম কাজ করতে পারি না, কারণ এতটা এখন হেলদি হয়ে যাচ্ছি দিন দিন, তো সেই কারণে শাড়ি পরে থাকতে খুব কষ্ট হয়। তো যাই হোক, এদিকে আমি শাড়ি পরে নিয়ে তারপরে কিন্তু পায়ে একটু আলতা পরে নিলাম। ওই যে সধবা মানুষ, তো সকালবেলায় পুজো দিতে বসবো, একটু শাড়ি পরলাম, একটু সুন্দর করে সাজুগুজু করে নিলাম। দেখো এদিকে আজকে আমি লাল শাড়ি পরলাম, অনেক দিন পর এই শাড়িটা পরলাম। এই শাড়িটা কিন্তু আমার দিদি মানে ননদ এটা আমাকে গিফট করেছিল অনেক বছর আগে। তো ওই লাল শাড়িটা খুব ভালো লাগলো, তো আজকে ভাবলাম এই শাড়িটাই পরে নিই। তো সকালবেলা আলতা পরে নিয়েছি, এদিকে পায়ে পরে নিয়ে তারপরে কিন্তু শাড়ি পরে ভালোভাবে সিঁদুর পরে নিয়ে তারপরে কিন্তু আমি ওপরে যাচ্ছি ছাদে এই জামা কাপড়গুলো মেলতে। তো দেখতেই পেলে এখানে এক বালতি জামা কাপড় রয়েছে, সেগুলো সব ছাদে নিয়ে যাব, নিয়ে গিয়ে মেলে দিয়ে এসে তারপরে কিন্তু পুজো দিতে বসবো। কি জানো তো, জামা কাপড়গুলো ওপরে মেলে দিয়ে আসলে মোটামুটি সমস্ত কাজ তো সংসারের এখনের মতন হয়ে যাবে। তো তারপরে না আমি ধীরে সুস্থে ভালোভাবে মনে শান্তি মনে পুজো দিতে বসবো। আর এদিকেও ছেলেও চলে গেছে স্নানে, ও কিন্তু রেডি হবে, ও এবার বেরাবে, পুজো দিতে যাবে।
তো ওইদিকে আমি ঠাকুর ওপরে সব জামা কাপড়গুলো দিয়ে এসে তারপরে কিন্তু এখানে শিবশম্ভুকে জল তোমার ফুল দিয়ে সমস্ত দিয়ে কিন্তু পুজো দিতে বসে পড়লাম। আর দেখেছো আমার এখানে শিবশম্ভুটা কিন্তু খুবই ছোট, তোমাদেরকে আগেও বলেছি। তো শিবশম্ভুকে এখানে বসিয়েছি আর এইভাবেই কিন্তু আমি শিবশম্ভুর পুজো করে নিলাম। একটু মালা, ধুতরা ফুল, তারপর তোমার কাটা পৈতে সমস্ত দিয়ে ঘি মধু দুধ দিয়ে আমি কিন্তু ভোলে বাবাকে এইভাবে পুজো করলাম। তো দেখো আমার ঘরে কিন্তু এইভাবেই আমি ভোলে বাবার পুজো করে নিলাম। তো তারপরে পুজো দেওয়ার পর একটু বসেছিলাম, তো অন্যান্য আরও যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে দুটো, তো দুটো দশ এরকমই হবে। তো এখন ছেলেও চলে এসেছে, আর ছেলেকে একটু এখানে মেখে দিলাম সাবু, সাবু কলা নারকেল মিষ্টি সমস্ত দিয়ে ছেলেকে কিন্তু এখানে একটু সাবু মাখা করে দিলাম। আর আমাদেরও কিন্তু দুপুরের খাবার করে নিয়েছি। তো এইভাবেই আজকের দিনটা কিন্তু কাটালাম বন্ধুরা। আর এখানে দেখো ছেলেকে সব সাজিয়ে দিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যেই নতুন বন্ধুরা আমাকে বা আমার ভিডিওটাকে ভালো লাগছে তোমাদের, তো তারা আমার চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা করেছো তাদেরকে তো জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতন রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।